সমন্বয়ক সমন্বয়করা সরকারের বিরুদ্ধে লেগেছেন। সরকারের বিভিন্ন ডিসিশন তাদের পছন্দ হচ্ছে না, সেজন্য তারা সরকারের বিরুদ্ধে কথা বলতেছেন। আমরা দেখেছি সমন্বয়কদের অনেক কাজই সরকার করেন নাই, মানে অনেকগুলা দাবি তারা ছিল, সেই দাবিগুলো সরকার পূরণ করতে ব্যর্থ হয়েছেন। ব্যর্থ হয়েছেন না ইচ্ছা করে করেন নাই, সেটা সরকার ভালো জানেন। আমরা জানি যেটা যে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু, তাকে হটানোর জন্য ছাত্ররা অনেক সংগ্রাম করেছেন, সমন্বয়করা অনেক আন্দোলন করেছেন, কাজ হয় নাই। বশিরউদ্দিনকে উপদেষ্টা মন্ডল থেকে সরানোর জন্য আন্দোলন করেছেন, কাজ হয় নাই। মোস্তফা সারোয়ার ফারুকীকে আন্দোলন করেছেন সরানোর জন্য, কাজ হয় নাই। এখন আবার লেগেছেন আওয়ামী লীগকে যাতে ইলেকশন করতে দেওয়া না যায় সেজন্য। আমরা অনেকেই অনেকেই ধারণা করতেছে যে আওয়ামী লীগ আবার নির্বাচন করবে, সামনে যে ইলেকশন হবে সেই ইলেকশনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। কিন্তু সমন্বয়কদের কড়া হুঁশিয়ারি, আওয়ামী লীগকে ইলেকশনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এটা সমন্বয়ক সারজিস হাসনাত বলেছেন। আমরা দেখি সারজিস কি বলেছেন। তো জুলাই জুলাই গণহত্যার বিচারের আগে জুলাই গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। জুলাই অগাস্টে যে গণহত্যা হয় সেই গণহত্যার বিচার হইতে হবে আগে, আগে সেটার বিচার হবে, তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ নির্বাচনে আসবে, ক্ষমতায় না নির্বাচনে আসবে। এর আগ পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। প্রয়োজনে প্রয়োজনে আবারও গণ অভ্যুত্থানের হুঁশিয়ারি দেন সারজিস আলম। প্রয়োজনে তারা আবারও গণ অভ্যুত্থান করবে। একবার গণ অভ্যুত্থান ঘটাইয়া আওয়ামী লীগ সরকারকে দেশ থেকে হটাইলো, এবং যদি প্রয়োজন হয় তাহলে আবারও তারা গণ অভ্যুত্থানের ডাক দিবেন। কিসের জন্য? যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। তাদের বাধা নাই, আওয়ামী লীগ অংশগ্রহণ করবে সে ব্যাপারে সমন্বয়কদের কোনো বাধা নাই। বাধা হচ্ছে যে আগে বিচার হবে। কারণ আওয়ামী লীগের সবাই তো আর অন্যায় করে নাই, দুর্নীতি করে নাই, তো বিচার হবে। যারা অন্যায় করছে, দুর্নীতি করছে, হত্যার সাথে জড়িত ছিল, লুটপাটের সাথে জড়িত ছিল, তাদেরকে আগে বিচার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। বিচার কার্যক্রম সমাপ্তি হওয়ার পরে আওয়ামী লীগ নির্বাচনে আসবে। এটা ভালো কথা বলেছেন, এটাকে খারাপ দিক দিয়ে খারাপ দিকে নেওয়ার কোনো সুযোগ নাই। এটা আওয়ামী লীগ কেন, যে কেউ যদি অন্যায় করে থাকে তাহলে তাকে অবশ্যই পানিশমেন্ট করতে হবে, তাকে বিচারের কাজটা অবশ্যই দাঁড় করাতে হবে, তারপরে গিয়ে সে নির্বাচন করবে। বাংলাদেশের নাগরিক যেহেতু বা অবশ্যই নির্বাচন করার অধিকার বাংলাদেশে তাদের আছে। তবে তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে যে পানিশমেন্ট, যারা অপরাধী ছিল তাদেরকে পানিশমেন্টের আওতায় আনতে হবে।